নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা দই বা দই পুডিং রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে একটা কাপড় দিয়েছি। এবার আমি এখানে দুশো গ্রাম মতো টক দই দিচ্ছি। জল খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি এক ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিলাম, তো জল খুব ভালোভাবে ঝরে গেছে। এবার আমি দুশো গ্রাম দইয়ে এখানে আমি দিচ্ছি একশো গ্রামের মতো কনডেন্স মিল্ক। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দানা দানা থাকা যাবে না। খুব ভালোভাবে দইটা ফেটিয়ে নিতে হবে। দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে আমি মাটির ভাঁড়ে বানাচ্ছি। আপনারা চাইলে ছোট বাটি বা যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে মাটির ভাঁড়েই বানাচ্ছি। তো খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে সিল করে দেব। এবার আমি এখানে একটা ওভেনে জল গরম করতে দিয়েছিলাম। এবার দইয়ের পাত্রটা দিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দেব, মিডিয়াম টু লোতে রেখে। তো আমি আধ ঘন্টা পর ফিরে আসছি। এবার আমি দেখে নেব দইটা রেডি হয়েছে কিনা। এখানে আমরা টুথপিক দিয়ে চেক করে নেব, সাইডে একদমই লাগেনি। তো রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুব অল্প সময়েই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন ভাপা দই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।